আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো হঠাৎ করে ইউটিউবটা ওপেন করার পরবর্তীতে দেখতেছি যে আমার কোনো অ্যাকাউন্টে এখানে শো করতেছে না, কোনো অ্যাকাউন্টে আমি লগ ইন করতে পারতেছি না, সবগুলো অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছে, সবগুলো অ্যাকাউন্ট নতুন করে সাইন আপ করতে বলতেছে। তো ইউটিউবে যার যার এই ধরনের সমস্যা আজকের ভিডিওতে সমাধান করে দিব, কি করে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা আবারও রিকভার করবেন। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার দেওয়া আছে। ইউটিউবের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। আমি আমার ইউটিউবটা ওপেন করার পরবর্তীতে দেখতেছি যে এখান থেকে আমার কোনো অ্যাকাউন্টে শো করতেছে না। তো যার যার এই ধরনের সমস্যা, ইউটিউবের এই ধরনের সমস্যা, আপনি অবশ্যই ভিডিওটা দেখে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আমাদের কাছ থেকে কাজটা করে নেবেন, সেক্ষেত্রে ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অ্যাকাউন্টগুলো আমরা রিকভার করে দেব। তো এখানে আমার কয়েকটা চ্যানেল দেখাচ্ছে, একটা চ্যানেলও আমি এখান থেকে অ্যাক্টিভ করতে পারতেছি না, কোনো চ্যানেলে আমার এখান থেকে অ্যাক্টিভ হচ্ছে না। তো তারা বলতেছে যে ট্যাপ টু সাইন আপ, আমাদের অ্যাকাউন্টটা আমরা নতুন করে আবারও সাইন আপ করার জন্য। তো সর্বপ্রথম আমরা চলে আসি, এই সমস্যাটা কেন হয়, আমাদের ইউটিউবে কেন এই সমস্যাটা হবে কিংবা এই সমস্যাটা কেন হয়। আমরা যখন গুগলের ক্যাশ ডাটাগুলো ডিলিট করে দিই, আমাদের গুগল অ্যাকাউন্টের ক্যাশ ডাটা যখন আমরা ডিলিট করে দিব, তখন আমাদের গুগল অ্যাকাউন্টের মাধ্যমে যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটা রয়েছে, ওই গুগল ফাংশনের যতগুলো অ্যাকাউন্ট আপনি গুগলের সাথে কানেক্ট করা রয়েছে, সকল অ্যাকাউন্ট আপনার এখান থেকে সাইন আপ হয়ে যাবে, লক আউট হয়ে যাবে। তো জাস্ট আপনার এখানে করণীয় হচ্ছে আপনার গুগলের সাথে আবারও আপনার ইউটিউব চ্যানেলটা কানেক্ট করা। এটা যেহেতু আমরা ক্র্যাশ ডাটা ডিলিট করার কারণে আমাদের অ্যাকাউন্টটা চলে গিয়েছে, এটা তারা আমাদের এখান থেকে রিমুভ করে দিয়েছে। তো এখান থেকে আমরা যখন এই অপশনটাতে চলে আসবো, এখান থেকে আমাদেরকে বলতেছে যে ভেরিফাই করার জন্য। তো আমরা এখান থেকে জাস্ট এটা ভেরিফাই করে নিব। ভেরিফাই করার জন্য এখান থেকে আমরা জাস্ট নিচের যে নেক্সট অপশনটা রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে উপরে আপনার জিমেলটা শো করবে, ঠিক আছে? তো জিমেলটা শো করার পরবর্তীতে আপনি জাস্ট এখান থেকে করণীয় হচ্ছে আপনার যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে, জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে আপনি জাস্ট জিমেলটা সাইন আপ করা। তো আমি এখান থেকে আমার যে জিমেলের যে পাসওয়ার্ডটা রয়েছে, পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে আমার অ্যাকাউন্ট এখান থেকে সেট আপ করে নেব, সাইন আপ করে নেব। তো যারা যারা জিমেলের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, তো তারা কি করবেন, তারা নিচে একটা ফরগেট নামক অপশন রয়েছে, আমাদের পাসওয়ার্ডটা ফরগেট দেওয়ার জন্য একটা অপশন পেয়ে যাব। তো আমরা এখান থেকে নিচের যে ফরগেট অপশনে ক্লিক করে আমরা নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে নিতে পারবো। এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, আমার পাসওয়ার্ডটা দিয়ে আপনাদেরকে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা অলরেডি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরবর্তীতে আমরা যদি পাসওয়ার্ড ভুলে যাই, সেক্ষেত্রে আমরা ফরগেট অপশনে ক্লিক করে নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবো। আর যদি আমাদের পাসওয়ার্ডটা মনে থাকে, সেক্ষেত্রে আমরা জাস্ট এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখান থেকে এটা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবো, আমরা যদি একটু রিফ্রেশ করে নেই, সঙ্গে সঙ্গে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটা এখানে আবারও অ্যাক্টিভ হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্টটা আবারও ওপেন হয়ে গেছে। কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমরা আমাদের অ্যাকাউন্টটা আবারও পুনরায় অ্যাক্টিভ করে নিতে পারবো। তো ইউটিউবের যে কোনো সমস্যা, অ্যাকাউন্ট হ্যাক, অ্যাকাউন্ট ব্যান্ড, অ্যাকাউন্টের নানান ধরনের সমস্যা হয়ে থাকে, সে ধরনের সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনি অবশ্যই দেখে নিতে পারেন। এবং কি যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যেহেতু আমরা এই ধরনের সমস্যার ভিডিওগুলো আপলোড করে থাকি, সেক্ষেত্রে আপনার কাজে আসবে, যখনই যেটার প্রয়োজন হয় আমাদের চ্যানেল থেকে আপনি দেখে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।